নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির ভর্তা বানিয়ে দেখাবো। তো আমরা অনেক রকমেরই বাঁধাকপি খেয়ে থাকি, তরকারি করে খেয়ে থাকি, অনেক রকমেরই অনেক রকম রেসিপি খেয়ে থাকি। তো আজকে বাঁধাকপির ভর্তা বানিয়ে দেখাবো। তো এরকম একটা বাঁধাকপির ভর্তা থাকলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওটাকে কেটে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন, এরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এগুলোকে আমি কড়াইতে দিয়ে দেব। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিগুলো সবগুলো দিয়ে দেব। তো আমি সবগুলো বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য জল। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, দু চামচের মতো জল দিয়ে দেব। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো বাঁধাকপি থেকে কিন্তু এমনিতেই জল বের হবে, কারণ জলটা দিলাম যাতে নিচে একটু না লেগে যায়, তার জন্য জলটা দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো বাঁধাকপি কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটু এরকমভাবে এখন ওটা হয়ে গেছে, ওটাকে ঠান্ডা করে নেব। তো একটু ছড়িয়ে দিয়েছিলাম, তো এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন, হাত দিয়ে কিন্তু আমি ধরতে পারছি একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে নেব। তো এরকমভাবে একটা জারে নিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো অল্প অল্প করে এরকমভাবে কিন্তু আমি সবগুলো একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু স্মুথ পেস্ট করিনি, তো একটু এরকমভাবে দানা দানাই রেখেছি। তো এরকমভাবে রাখলে কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তো এগুলো এখন একটা বাটিতে নিয়ে নেব। তো বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু এরকমভাবে করে নেব। তো দেখুন, বাকিগুলোও কিন্তু আমি করে নিয়েছি। তো এখন এগুলো ঢেলে নেব। তো সবটুকুই আমি বাটিতে নিয়ে নিলাম। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে ছটা শুকনো লঙ্কা নিয়েছি আমি। এখন এগুলোকে একটু ভেজে নেব।
তো শুকনো লঙ্কাগুলোকে এরকমভাবে ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নেব। তো তেলটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। তো এখন একটা প্লেটে রেখে দেব। তো এই লঙ্কাগুলো আমি পরে ইউজ করব, এখন রেখে দেব সাইডে। এখন আমি কড়াইতে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে একটু থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো এগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো। এখন দুটো টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দেব। তো দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। তো টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। তো লবণ দিয়ে টমেটো দিলে কিন্তু সঙ্গে সঙ্গে লবণটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়, খুব নরম হয়ে যায়। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, উপরে কিন্তু তেলটা ছেড়ে এসছে, তার মানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। তো মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ওটা কিন্তু ততটাই টেস্টি হবে। এখন যে বাঁধাকপি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই রেসিপিটা যদি বন্ধুরা আপনারা একবার বানিয়ে খান কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আর গরম ভাতের সাথে কিন্তু ওটা পুরো একদম জমে যাবে, এতটাই টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো ওটাকে কিন্তু ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে ওটাকে আমি রান্না করে নিয়েছি। ওটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখন যে শুকনো লঙ্কাগুলো আছে এগুলো একটু এরকমভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। তো এরকমভাবে দিলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো আপনারা ঝালটা যে যত যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, কম বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো বাঁধাকপিতে যদি আপনাদের বেশি জল থাকে ওটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভালো করে শুকিয়ে নেবেন। তো আমার বাঁধাকপিতে কিন্তু খুব একটা জল ছিল না, তো আমার সময়টা কম লেগেছে, তো আমি কিন্তু ঝটপট বানিয়ে নিয়েছি। তো ওটা হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। তো দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
তো উপরে একটু লঙ্কা দিয়ে দিলাম এরকমভাবে ছোটো ছোটো করে হাত দিয়ে ভেঙে, আর দিয়ে দিলাম এক চামচ সর্ষে তেল। তো এক চামচ যদি আমরা ভাতের সাথে এরকমভাবে নিয়ে খাই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর অন্য কিছু কিন্তু দরকার পড়বে না। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।